হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করং সবাই খুব ভালো আছেন, আর মুইও অনেক অনেক ভালো আছং। তো এই যে দেখির পাওয়াচ্ছেন, অনেক দিন থেকে ভুবরা চিরা খাওয়ার ইচ্ছা করেছে, তো এতদিন থেকে খাওয়াটা হয় নাই। তো ফাইনালি আজ এখন আমি ভুবরা চিরা করিম। তো তারে জোগাড় যন্ত্র করা হওয়া ধরছে দি। তো দেখো, এদিকে আমি চাউল টাউল সব কিছুই রেখে রাখছুং, আর এদিকে আমি লবণ, তারপরে হচ্ছে তোমার জল দিয়া এই চালটা ভালো করে মাখের লাগবে, মাখে 5 মিনিটের মতো রাখির লাগবে, তাহলে মানে ভালো চিরাটা হয়। তো এই যে দেখো, এদিকে আমি হাত দিয়ে চটকে চটকেও মাখি ধরছুং, এটা ভালো করে মাখির লাগবে। আর ভালো করে মাখা না হলে কিন্তু মানে এক জায়গার লবণ লাগবে, অন্য জায়গার লাগবে না। তো সেটা আমি ভালো করে আর কি দেখি দেখি করে ধরছুং, যাতে সবগুলাতে লবণ লাগে। আর এদিকে না, আর ভিডিওটা তোমার দাদা মোক করে দেওয়া হচ্ছে, কারণ মুই তো করি পারি না, তার জন্য তোমার দাদা করে দেওয়া হচ্ছিল। তো এই যে দেখো, এদি চটকে চটকে ভালো সুন্দর করে মাখে ধরছুং। তো এই চলো মাখাং, মাখার পরে কিরম করে ভাজি সেটাও তোমার সাথে শেয়ার করিম। আর এই যে দেখো, তো এলা মুই ভাজি ধরছুং চিরাটা ভালো করে, এই যে অনেকক্ষণ 5 মিনিট রাখার পরে যে এলা ভাজিম। তো এদিকে না ভাজি ধরছুং মুই, আর এদিকে না ক্যামেরা, এক হাতে ক্যামেরা, কারণ তোমার দাদা ছিল না, আর এক হাতে মুই তো ক্যামেরা করে ধরছুং, আর এক হাতে ভাজি ধরছুং। তো দেখো, 5 মিনিট রাখছুং, রাখার পরে এই যে দেখো, এলা চিরাটা কি সুন্দর করে ইয়ে হওয়া যাচ্ছে, মানে উঠে ধরছে। তো চিরাগুলা তো এদে হয়ে গেছে, তো কিভাবে এলা মাখাইম বা কিরকম এটা তৈরি করিম সেটাই তোমার সাথে শেয়ার করিম। তো এই যে দেখো, চিরা ভাজা এদে হয়ে গেছে, আর চিরাগুলা কিন্তু অনেক ভালো করে ফুটা হয়ে গেছে, মানে খুব সুন্দর করে 5 মিনিট যে রাখছিলাম, খুব সুন্দর ওই 5 মিনিটে কিন্তু চাউলটা একটু ভালো মিহি হয়েছিল, ওইটা থেকে চা ইয়েটা খুব ভালো সুন্দর ভুবরা চিরা হয়েছে। তো ওই যে দেখো, এলা আমি মাখে ধরছুং। তো এটা হচ্ছে তোমার পিঁয়াজি দিছুং, লঙ্কা দিছুং, আর হচ্ছে ধনে পাতা। তো ইয়ার পরে আমি সরিষার তেলও দিম, কারণ এই কয়েকটা জিনিস দিলে মানে ভুবরা চিরা খাইতে অনেক ভালো লাগে। তো এই যে দেখো, সব কিছুতে দেওয়া হয়েছে। তো লাস্টে আমি দিম হচ্ছে তোমার সরিষার তেল। তো ওইটা দিলুম, দিয়ার পরে ভালো করে আবার চটকে মাখির লাগবে, কারণ চটকে না মাখালে কিন্তু খাওয়ার টেস্টটা পাওয়া যায় না। তো এই যে দেখো, তেল দেওয়া তো মোর হয়ে গেল। এবার ভালো করে এটা চটকে মাখিম। আর এগুলা কিন্তু আগেরে করাও ছিল সব কিছু, পেঁয়াজ, মরিচ, তেল টেল সব কিছু কাটা আগেরই ছিল। তো এই যে দেখো, আর তোমার দাদাও অনেকক্ষণ থেকে খাওয়া চাওয়া ধরছে, তো তার জন্য খুব তাড়াহুড়া করে আমি এটা বানিয়ে ধরছুং, যাতে তোমার দাদা খাবে। আর তোমার দাদা কিন্তু এতক্ষণ বাড়িত ছিল না, মোক প্রথম ভিডিওটা করে দিয়ে অন্যটা চলে গেছিল। তো এলা আসিয়ে খাওয়া চাওয়া ধরছে, তো তারই জন্য তো জোগাড় যন্ত্র করে ধরছুং তাড়াতাড়ি, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে দেখো, ওটা না কত সুন্দর করে মাখাইম, কারণ এই মাখানটা তো খুব টেস্ট হয়, কারণ ভালো করে না মাখালে টেস্ট হয় না। আর এটা সুন্দর করে মাখাইম। আর এদিকে না দেখো মাখা তো হয়ে গেল, এদিকে তো মাখা হয়ে গেল। তো এদিকে না আমি খাবার বসছং। তো এই যে দেখো, এটা হচ্ছে তোমার চিড়াগুলা, ভুবড়া চিড়া। আর তোমার দাদাকেও দিয়ে দিছং, আর এদিকে মুই খাবার বসছং। তো এই যে দেখো, এলা মানে এইগুলা খাইম। তো কীরকম হয়েছে সেটাও তোমাক এলা কইম মুই। তো এই যে দেখো, এবার মুই খাইম। তো এই যে দেখো, খাওয়া ধরছং। আর ভুবড়া চিড়াটা কিন্তু সত্যি অনেক ভালো হয়েছে, কারণ এই যে তোমার ধনে পাতা, ধনে পাতা দিলেও কিন্তু ধনে পাতার গন্ধটা শুংলেই অনেক খাওয়া যায়। তো এই যে দেখো, মুই এটা খাওয়া ধরছং। আর আজকে ভুবড়া চিড়াটা কিন্তু সত্যি অনেক টেস্ট হয়েছে। আর তোমার দাদাও খাইয়া কওয়া হচ্ছে যে অনেক ভালো হয়েছে, আরও একদিন খাওয়ার চাই তোমার দাদা। তো আরও একদিন যেদিন বানাইম সেদিন তোমার সাথে শেয়ার করিম, সেদিনকারটা একটু আলাদা রকম করি করিম, আর পুরোটাই তোমাক সেদিন দেখাম। তো আজ পুরোটা দেখের পালং না কীরকম করে কী হচ্ছে, আরও অনেক কিছুই করে। তো এটা শুধু তোমাক শর্টকাট করি আজকে দেখে ধরছং। তো আর ওই যে খাওয়া ধরছি, তো ওই খাওয়া দাওয়া করার পরে দুপুরকার রান্না বসে দেওয়ার লাগবে। তো দুপুরে কী কী রান্না করি সেটাও তোমার সাথে শেয়ার করমু। তো এলা আগত খাই, আগত খাওয়া দাওয়াটা করি, তারপরে দুপুরকার রান্নার কথা ভাবা যাবে। আর তোমার দাদাও কিন্তু ওদিকে খাওয়াচ্ছে, আর তোমার দাদা অনেক ভালো পাইছে খাইতে। তো চলো, এই যে দেখো দুপুরকার রান্নার সব জোগাড় যন্ত্র করা হয়ে গেছে। এদিকে হচ্ছে আলু আর একটা ডিম। তো এর এই যে আজকে দুপুরকার মেনু হচ্ছে আলু দিয়ে ডিমের তরকারি, আর এদিকে মুই ভাত বসিয়ে দিছুম। তো আরও সবজি করার আছে, তো সেটাও করিম, কারণ তোমার দাদা খুব ভোক লাগিছে। তো ঠিক আছে, চলো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ, দেখা হবে পরের ভিডিওয়। টাটা, সবাই ভালো থাকেন, টাটা।